এখন বাজে ভোর 5টা। তো উঠে গেছি আমি 4:40-এ। কার্তিক মাস, নগর কীর্তন যায়, তো ক্লাবে ঘন্টা কাসর শঙ্খ বাজাচ্ছিল। আমি রাস্তায় যেতে যেতে দেখছি ওরা চলে যাচ্ছে। তো কীর্তনে তো নগর কীর্তনে বাসি কাপড় ছেড়ে তারপরে তো যেতে হয়। তো যেহেতু ওরা চলে যাচ্ছে বা আমার সঙ্গ আমার সমবয়সী মানে আমি সেরকম কাউকে পাইনি বলে আমি আর যাইনি। তো এসে না আমি 20 মিনিট মতন শুয়েছিলাম, ঘুম আর আসছে না, জানি না কেন সারা রাত ঘুম হয়নি। তো ভাবছি যে না গোবর ছড়া দিই। আর এখনকার দিনে তো গ্রামের বাড়িতে গোবর ছড়া তো মানে কি বলবো, আমাদের যে বউরা আমরা তো ভুলেই গেছি। আমার মা এমনকি আমার শাশুড়ি মাকেও আমি দেখেছি, শীত গরম বর্ষা নেই, আমার শাশুড়ি মা কি জানি আমি মানে বুঝেই পাইনি উনি কেমন মানুষ ছিল। 3:30-এর সময় বা 4টেই বলতে পারো, হ্যাঁ 4টের সময় শীত গরম বর্ষা নেই, ওই গোবর ছড়া দিয়ে এই কনকনে ঠান্ডার মধ্যে কি করে স্নান করতো আমি তো ভেবে অবাকই হয়ে যাই। তো এখন তো আমরা গোবর ছড়া কেউ দিই না। রাতে মানুকে বলেছিলাম নগর কীর্তনে যাব, তো ও ভেবেছে আমি মনে হয় কীর্তনে গেছি। ও হঠাৎ করে দেখছে আমি নেই ওর পাশে, তো ও মা মা করে চেঁচাচ্ছে। আমি বললাম না রে বাবা আমি যাইনি। এদিকে দেখো গোবর ছড়া দিয়ে সত্যি জানো মানে হ্যাঁ আমরা এখন মানে কি বলবো মডার্ন হয়ে গেছি, বেলা 7টার সময় ঘুম থেকে উঠি।
ওইদিকে গোবর ছাড়া উঠান ঝাড় দেওয়া হয়ে গেল। আর আমি না জামা কাপড়গুলো মানে আমার নাইটিগুলো, জামা কাপড়গুলো না আজকে প্রায় 5 দিন হয়ে গেছে মোটর খারাপ হয়ে গেছে, আমি জামা কাপড় কাচ্ছি না। তো আমার নাইটিগুলো আমি সার্ফে ভিজিয়ে একবারে ভাবলাম যে বাসি নাইটি ছাড়ার আগে একবারে সব মানে কাজমাজ সেরে তারপরে করি। তো আমি যে ক্যামেরা মানে অন করেছি, ক্যামেরাতে আমি চাপই দিইনি। তো নাইটিগুলো সার্ফে ভিজিয়ে আমি একবারে ধুয়ে নিলাম। তো ওই ভিডিওটা আর করা হয়নি তোমাদের সাথে। যাই হোক, লাস্টে দেখছি যে আমি ক্যামেরাতে চাপই দিইনি। তো আমার 4টে নাইটি ছিল, নাইটিগুলো আমি হচ্ছে কেচে দিলাম। আর মোটরওয়ালাকে তো আমি মানে মোটরওয়ালা না মানে যে কারেন্ট ঠিক করে ওই দাদাকে, নিমাইদাকে আমি ফোন করেই যাচ্ছি। তো বলেছে বিকালবেলা আসবে। তো দেখা যাক ঠিক করে কি না। বিছানার চাদর, মানুর কতগুলো জামা কাপড় সব রয়েছে, কারণ বেশি করে খলখল করে জল দিয়ে না ধুলে ভালো লাগে না। তো আমারগুলো তো ধুতেই হবে, মানুর তো তাও ছোটো মোটো জামা প্যান্ট আছে, ছোটো দিয়ে বড় দিয়ে ও পরতে পারবে, কিন্তু আমার তো এই সকালবেলা তারপরে সন্ধেবেলা সন্ধে দেওয়ার সময় অনেকগুলো নাইটি লাগে, আমি সবসময় তোমাদের সাথে বলি। তো ওরগুলো রয়েছে। তো সকালবেলায় মোটামুটি আমার একদম 6টার মধ্যে কিন্তু মানে ওই কাচাকুচি, তারপরে এদিকে আদার্স সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মানুকে আবার 7টার সময় পড়াতে আসবে। এখন আমি শুধু বাসি নাইটিটা ছেড়ে মানুকে আয়রন ওষুধটা দিয়ে ওকে ডেকে দেবো। ও ফ্রেশ হতে হতে 1 ঘন্টা হয়ে যাবে, তারপরে ওকে মানে আর কি কিছু খেতে দেবো। তো দেখো মোটামুটি কাজ শেষ। আমি ঘরে গিয়ে মানুকে আয়রন ওষুধটা দিলাম, ও 10 মিনিট পরে উঠে গেল। তো সেই 10 মিনিট আমি আর কি ওই ভিডিও আর কি ভাবলাম একটু এডিটিং করে নিই। এই যে মানুকে ওষুধ দিয়ে দিলাম, আয়রন ওষুধ। তো মানু উঠে ওইদিকে ফ্রেশ হতে গেলো। আমি বললাম বাবা ওঠ ওঠ ওঠ, এই শীত পড়ে গেছে, বাচ্চাদের ডাকতে গো ওরা যে উঠবে কি মানে কষ্ট। যখন কেজি স্কুল ছিল তখনও এদের নিয়ে কষ্ট হয়, আবার টিউশনি পড়া থাকলেও মানে কষ্ট। কিন্তু একবার কি শীতের মধ্যে একটু কষ্ট করে উঠে গেলে কোনো ব্যাপার নেই, 5টা 6টার মধ্যে উঠে গেলে তারপরে আর কষ্ট মনে হয় না। তো মানু ওইদিকে ফ্রেশ হতে গেছে, আর আমি এদিকে ঘরটা গুছিয়ে নেব। এক্ষুনি চলে মানে মাস্টারমশাই ঢুকে যাবে। তো মানু বলছে মা তাহলে একটু চা বসাও। তো আমি বললাম হ্যাঁ, আমি ঘরটা মানে বিছানাটা গুছিয়ে নিই, বাসি ঘরে একবার ঝাড় দিয়েছি, আবার ঝাড় দেবো। তো এদিকে সব কমপ্লিট করে মানু আবার মানে সকালবেলা ঘুম থেকে উঠে বিরাজ করতে গেছে। আমি আবার ওকে একটু বকাবকি করছি, কেমনভাবে বিরাজ করেছিস, মানে দাঁত দিয়ে দেখি হট করে দাঁতের গোড়ার থেকে রক্ত বেরোচ্ছে। তো অনেক দিন পরে আবার তো ওই তুলো দিলে আর ওষুধ দিলে কমে যায়, হালকা উপর দিয়ে চলে যায়। তো এদিকে দেখো আমার ফিটফাট করে গোছানো হয়ে গেল ঘর দুয়ার সব 7টার মধ্যে কমপ্লিট।
এখন শুধু চা করব, মাথাটাও আঁচড়ানোর টাইম পাইনি, এত ব্যস্ত। তোমরা বলবে দেখো মাথা না আঁচড়িয়েই ভিডিও করছে। চার্জারটা সামনে দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে কারেন্ট যদি চলে যায় ওরা আবার দৌড়াদৌড়ি করবে, ও মা আমাকে ডাকবে, ও মা চার্জার দিয়ে যাও, এই করো সেই করো। তো মাস্টারমশাই আসার আগে আমি খাটে সব পড়ার জিনিসপত্র গুছিয়ে রাখি। তো আমি ওকে তোয়ালি দিচ্ছি, আমি বললাম যে এনে মোচ। তো বলছে মা দাঁতের গোড়াতে রক্ত বেরোচ্ছে, দাঁড়াও আগে তুলো দিয়ে নিই। তো যাই হোক, এইদিকে আমি আমাদের তিনজনের জন্য চা করে নিয়ে আসলাম। রানী এখনও আসেনি। চাটা খেয়ে মানে 2 মিনিট বসতেও পাইনি, মাস্টারমশাই চলে এসছে।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? এখানে হচ্ছে অন্ধকার অন্ধকার আসছে। আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। এখন বাজে 7:05। ওই যে মানু রেডি হয়ে পড়তে বসে গেছে, ক্রিম টিরিম দিয়ে। চুলটা বাঁধেনি, বললো মা চুলটা একটু পরে বা মানে বাঁধেনি এখনো। আমি বললাম চুলটা বেঁধে একবারে পড়তে বস, তো ও বলছে বাঁধবো। তো যাই হোক, ও পড়তে বসে গেছে। সকালবেলায় পড়া 7টার সময়। আজকে তো আবার দুই জায়গায় পড়া। এই যে ঘরে ঢুকেছে, প্রায় ওর ঘর থেকে বেরোতে বেরোতে 12টা 12:30 বাজবে, তার মাঝখানে একবার ভাত খাবে। তো ডিম সিদ্ধটা বসাবো, যদি মাস্টারমশাই চলে আসে খাবে খাবে, না হলে 8টার দিকে খেয়ে নেবে। তো এখন একটু চা বিস্কুট খাবে, বললো মা একটু চা করো। ওর আবার দাঁতের গোড়া দিয়ে হঠাৎ এতদিন পরে দেখলাম একটুখানি মানে রক্ত বেরোচ্ছিলো, তো আবার তাড়াতাড়ি করে তুলো দিয়েছে, তো এর জন্য কথা বলছে না। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। উঠেছি 4:40 বাজে। তো কার্তিক মাস, নগর কীর্তন বেরোয় যে যেটা পাড়ায়, তো আমাদের ক্লাবে কালী মন্দিরে প্রথমে কীর্তনের ঢাক ঢোল। তো এই মাসটা এরকমই ঘুম হবে না 4টের পরের থেকে, কারণ ঘরের সাথে ক্লাব, তো এবার ক্লাবে আগে মানে গান কীর্তন করে তারপরে আর কি গ্রামে বেরোয়। তো আজকে আমাদের বাড়িতেও এসেছিলো। দেখো ক্যামেরা করি না, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে ভালোবাসে না, বা আমারও অসুবিধা হয়। ক্যামেরা করলে ভাবে কি যে ওই তো 50 টাকা 40 টাকা পাবো, ভাবে কি ভিডিও করলেই ওই 1500 2000 ভিউজ হয়, লাখে লাখে মনে হয় পয়সা পায়, লাখ টাকা মনে হয় পায়। তো ক্যামেরা সবাই ক্যামেরার সামনে আসতে ভালোবাসে না, বা উল্টোপাল্টা কথা বলবে, তো দরকার নেই, এর জন্য ক্যামেরা করি না। তো ক্লাবে গিয়ে দেখছি যে তখন ওরা বেরিয়ে যাচ্ছে। তো আমার দেখো তখন মানে কাপড় পরিনি, তা ব্রাশও করিনি, যাবো যে। তো যাই হোক, তো আমি আজকে আর যাইনি, দেখি কালকের থেকে যাওয়ার চেষ্টা করব। তো রিনা বলেছিল আমাকে 4টেই ডাক দেবে, তো রিনাও যায়নি। তারপরে দেখলাম আস্তে আস্তে সব লোক হয় ওই পাশের থেকে। তো সেই সময় উঠেছি 4:40-এ, এসে আবার একটু 20 মিনিট পরে শুয়ে পড়েছিলাম। তারপরে 5টা ঘুমিয়ে আসছে না কিছুতেই, তো তারপরে 5টার সময় উঠে সব কাজ শুরু করলাম। তো যাই হোক, এখন রান্নাবান্না শুরু করি, মাস্টারমশাই আসবে, কাজ তো হয়েই গেছে, রান্নাবান্না এবার শুরু করি, দেখি কি রান্না করি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে লাস্ট পর্যন্ত।
তো মাস্টারমশাই ওইদিকে পড়াচ্ছে, আমি এইদিকে সকালবেলা করব টক ডাল আর পটল ভাজা। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা অনেক দিন ধরে ভাবছি বলবো বলবো বলবো, তো তোমাদেরকেই বলি, আমি অন্য কাউকে নাম ধরে বা অন্য কারোর কথা বলছি না। অনেকের ধারণা যে আমাদের মা মেয়েকে আমার শ্বশুর বাবা খাওয়ায়। অনেকের ধারণা, অনেক রকম কথা বলে, তো তাদের কথাগুলো তো বলতে পারবো না। তাদের কথাগুলো বললে আমাকে আবার বাড়ি এসে আবার মানে গরম দেখাবে বা হুমকি দেবে। বেশ, তোমাদের কথাই বলি, তোমরা অনেকেই মানে আর কি শুনতে চাও আমার কাছে, যারা পার্সোনাল কথা বলো তারা তো জানোই যে আমাদের শ্বশুরের উপর দিয়ে বা দোকানের ইনকামের থেকে আমাদের খাওয়া দাওয়া চলে। হ্যাঁ, এটা একদম বাস্তবই যে দোকানের উপর থেকে আমার শাশুড়ি মা মরার পরে আজকে 5-6 বছর ধরে, মানে শাশুড়ি মা যেদিনকার থেকে মারা গেছে, কারণ এটা তোমাদেরও জানা উচিত, এটা যারা বলে তাদেরও জানা উচিত। হ্যাঁ, মানে সে আমার এই দিক থেকে হোক বা ওই দিক থেকে হোক, যেইভাবেই হোক, তবু তোমরা হয়তো আমাকে একটা দুটো নেগেটিভ কমেন্ট করবে, সেটা সহ্য করা যায়, কিন্তু যখন কানের সামনে শুনি বা চোখের সামনে দেখি যখন বলে কথাগুলো, তখন কিন্তু মানে শুনতে ভালো লাগে না। আমার শাশুড়ি মা মরার পরে আমার শ্বশুর বাবা আলাদা হয়ে গেছিলো, মানে আমাদেরকে খাওয়াবে না মা মেয়ের। তখন তো বুঝতেই পারছো কড়া লকডাউন, তো মানুর বাপি তখন টাকা পাঠাতো না, বা এখনও আমাদের খাওয়ার টাকা দেয় না। কারণ সত্যিটা না বললে উপরে একজন আছে, সে আমাদেরকে কোনোদিন ক্ষমা করবে না। তাই সত্যিটা বলতে হয়, মাঝে মধ্যে মুখটা খুলতে হয়। তা শাশুড়ি মা মরে যাওয়ার পরে আমরা মা মেয়ে মানে থাকতাম, শ্বশুর বাবা আলাদা হয়ে গেছিলো। সে দেখো, এটা আমি বলবো না যে সে যুক্তি পেয়ে আলাদা হয়েছে বা অন্য কারোর সাথে খাচ্ছে। তো সেটা আমি মানুর বাপিকে জানালাম, তো আমার মামা শ্বশুরকে জানিয়েছি। পরে আমার মামা শ্বশুর আমাদের বাড়িতে এসে, তারপরে আমার যে মামা শ্বশুরের ছেলে বড় ভাসুরের আমাদের পাড়াতেই বিয়ে দিয়েছি, তো ওই দাদা শ্বশুর সবাই এসে বলছে না, ওর বাচ্চাটা এত ছোট, অসুস্থ, কখন কি হয়, তো আপনি এত বছর ধরে একসাথে খেয়ে এখন কেন আলাদা খাবেন? তো তারপরে বলে টলে আবার আমাদের ঘরে শ্বশুর মশাইকে মানে আর কি আমার সাথেই খায়। তারপরের থেকে উনি 1 সপ্তাহ 15 দিন মতন আমাদের সাথে খায়নি শাশুড়ি মা মরে যাওয়ার পরে। তো মানে আর কি আমাদের চালাতে কষ্ট হবে। মানুর বাপি লকডাউনে কি এখনও যেরকম লকডাউনের কথাও বলছি, বরং ওকে উল্টে পয়সা পাঠাতে হতো, কাজ ছিল না, ও তখন পুনেতে থাকতো। তো ও আমাদের কোনো টাকা পয়সা কিচ্ছু দিত না। আমি বাবার বাড়িতে ছিলাম, মাঠে কাজ করে যেইভাবেই হোক মাঠে কাজ করি যাই করি, মেয়েকে সরকারি হসপিটালে হোল ব্লাড দিতাম। তো তারপরে আমার মামা শ্বশুর এটা ডিসাইড করলো, যেহেতু তাদের ভাগ্নে খারাপ হতে পারে, বৌমা তো খারাপ না, আর আমার মানু তো কিছু করেনি। তো তখন আর কি মামা সে থেকে আজ পর্যন্ত হয়তো এটা আমার শ্বশুর কারুর কাছে প্রকাশ করবে না কোনো দিনই, তোমরা, কারণ যে খাওয়ায় তার নাম না করে যদি অন্য কারুর নাম করি, আজকে আমি আমার শ্বশুরের প্রশংসা করব, মানুর বাপির প্রশংসা করব যে সে খাওয়ায়, আর যে আমাদেরকে খাওয়ায় তার কথাটা বলবো না, ভগবান কোনোদিনই আমাকে ক্ষমা করবে না। আমার আশেপাশে সবাই এটাও তাদেরও জানা উচিত। যেদিনকের থেকে আমার শাশুড়ি মা মারা যায়, তার মানে সেই মাসের থেকে আমার মামা শ্বশুর এতগুলো বছর ধরে মানে প্রত্যেক মাসে কম বেশি টাকা পয়সা পাঠায়। টাকা পয়সা উনি যখন মানে এখন তো ওনার বয়স হয়ে গেছে, আমার শ্বশুর বাবার থেকেও বয়স, কারণ আমার শ্বশুরেরই প্রায় 65 বছর হয়ে গেছে, আর মামার তো আরও বেশি, প্রায় মামা 70-এর কাছাকাছি বয়স হতে যাবে। তো মামা এখনও পেনশন পায়। মামা প্রত্যেক মাসে হয় দাদা শ্বশুরদের, মানে আমার ভাসুরের শ্বশুর, মানে দাদার যে ছেলে আছে, এই দাদার ছেলে বলছি, মামার যে ছেলে আছে দাদা, ওই দিক দিয়ে হয়, বা আমার মামা শ্বশুর আসে মাঝে মধ্যেই এসে টাকা দিয়ে যায়, যে আমার আর কি শ্বশুরকে বলে যে সুনীল এই টাকা দিয়ে দোকানে মাল তোলো, বৌমাকে আর নাতিকে কোনো কষ্ট দেবে না। মানে আমার মানু তো অসুস্থ, মামা তো ভালো করেই জানে। যখন দেখো আজকে আমার শাশুড়ি মা মারা গেছে, 5-6 বছর হয়ে গেছে। এখনকার বর্তমান যুগে মা বাবা থাকা সত্ত্বেও কিন্তু ভাইরা কিন্তু খোঁজ নেয় না। তোমরা যেমন বলো আমার বড়দা করে করে, সেমন আমার মামা শ্বশুরও এখনও পর্যন্ত আমাদের জন্য প্রচুর পরিমাণে করে। যখন মানে অনেক কথা আছে, যখন শাশুড়ি মা মারা যায় পুরো কড়া লকডাউনে, তখন কিন্তু মানুর বাপি আসতে পারেনি বা কাজ করতে পারেনি, বা আমি 50 পয়সা দিইনি, কারণ তখন আমি মাঠে কাজ করে মানুকে মাসে 4টে রক্ত লাগতো তখন, লকডাউনের কথা বলছি। তো আমি মাঠে কাজ করে তখন মেয়ের ট্রিটমেন্ট করতাম একা একা। তো আমার শ্বশুরবাড়ি তখনও এখনও যেমন কারোর সাথে সম্পর্ক নেই, তখনও সম্পর্ক কেউ রাখেনি, বললে বলে সবার নাকি রোগ। যাই হোক, তো শ্বশুর বাবা এবার কি দেয় আমি যেটা বলছি, তো লকডাউনের পর থেকে আমাদের বাড়ির থেকে, এটা হাঁসপুর গ্রামের সবাই জানে, যখনই আমাদের ধান ওঠে, ধান সিদ্ধ করে, তো আমাদের তো ঘরের চাল বাবার বাড়িতে, তো 1 কুইন্টাল করে এরকম চাল আর দাদা গাইঘাটা থানার মোড়ে নামিয়ে দিয়ে যায়। দেখো সবার হাতে তো পয়সা থাকতে হবে, আমার বড়দা বাবারও তো সংসার আছে। তো যখনই পারে ওরা মুদিখানা পুরো মাসকাবারি, আমাদের দোকান থাকা সত্ত্বেও মাসকাবারি বাজার লকডাউনের থেকে এতগুলো বছর, মানে যখনই বাড়ি থাকি ব্যাঙ্গালোরে যাওয়ার আগে, তো সবটাই যখন ব্যাঙ্গালোরে গেছি তখন তো আমার শ্বশুর আর আমাদের টানতে হয়নি। তো আমার মামা শ্বশুর যেমন দেয় সেমন আমার বাবার বাড়ির থেকেও দেয়। আমি যতটা পারি, তোমরা এখনও দেখবে ভিডিওতে আমি মাছ মাংস, কারণ মানু মাংস খেতে ভালোবাসে। আমার শ্বশুর যদি এক সপ্তাহে মাংস আনে পরের সপ্তাহে আনতে চাবে না, কিন্তু মানুর জন্যে আমার বাবা সবসময় বলে ওর জন্যে 50 টাকা 100 টাকার, আমি বলি কি 50 টাকার মাংস কেনা যায়, 100 টাকার নিচে মাংস কেনা যায় না। তো মানু একটু মাংস ভালোবাসে বলে আমার একটু কিন্তু বাড়িতে দেখবে একদিন দুই দিন পরপরই মাংস হয়, 100 টাকার করে মাংস আনি। তো মাছ মাংস মানু যেটাই খেতে ভালোবাসে, সবজি আমি কিন্তু কিনে আনি। আমার লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকাটা ঢোকে সেই টাকাটা প্লাস আমি আমার মা পাঠায় আমার দাদার অ্যাকাউন্টের থেকে, মা আর কি মাঠে কাজ করে যেটুক টাকা উপার্জন করে আমার মানুর জন্যে পাঠায়। দাদা পাঠাবে, বাবা পাঠাবে, 200 100 করে পাঠাতেই থাকে ওরা, যে ও যেটা খেতে ভালোবাসে তোমরাও এখন দাও। মানে এক বছরের কথা বলছি না, এর আগেও যে আমি চলাফেরা করেছি। আর শ্বশুর বাবার হাতে আমার মামা শ্বশুর টাকা দেয়, যে দোকানে মাল তুলে ওদেরকে ভালোভাবে রাখো, এটাই হচ্ছে মেন কথা। হ্যাঁ, শ্বশুর বাবাও কিছু দেয়। এই যে আজকে আমার শ্বশুর বাবা যে বিয়ের জন্য পাগল হয়ে যায়, একটা যদি উনি মানে মহিলা আনে, বয়স্ক মহিলা, তাকেও তো খেতে দিতে হবে, তাই না? তো আমিও তো মনে করো একটা, আমি তার বৌমা হিসেবে বলছি না, আজকে আমি যদি এই বাড়িতে কাজ করি, একটা বাড়িতে কাজ করলেও কিন্তু আমাকে খেতে দেবে। উনি শুধু ওই খেতে দেওয়া, তাছাড়া এই তোমরা যদি মানে শুনতে চাও সেটাও আমি বলার মতন ক্ষমতা আছে। এই যে মানুর বিএমটির সময় আমি নিজে কানে শুনেছি আমার শ্বশুর নাকি আমাকে কত লাখ টাকা দিয়েছে, সেটা আমি মানে মনে হয় যেন ভিডিওতে এক একবার বলে দিই। শ্বশুর বাবার কি আছে না আছে পুরোটাই আমি মানে বলে দিতে পারি ক্ষমতা। উপর থেকে অনেকেই অনেক কিছু বলে, অনেকে যেমন বলে শূন্য থেকে শুরু করেছি, উপরে ভগবান আছে, এরকম বলে, এক একজন ঠ্যাস মেরে মেরে কথা বলে, ভাবে কি সব মনে হয় আমার শ্বশুর বাবা ইনকাম করছে, ওই তো ওইটুক দোকান, তোমরা বলো তো ওইটুক দোকানের থেকে আমাদের তিনজনের পেট চলে। তো মানুর পড়াশোনা বলো, ট্রিটমেন্ট বলো, সবটা আমি একা সিঙ্গেল মাদারের মতন করি। এর জন্য মামা হয়তো বুঝতে পেরেছে যে রূপা কোথায় যাবে, আর আমাকে তো দেখে শুনে এনেছে, আমি তো এদের বাড়িতে ঘাড়ের উপরে তো চলে আসিনি। তাদের ছেলে খারাপ, তারা ছেলে শাসন না করে ছেলেকে বিয়ে দিয়ে দিয়েছে, ছোট্ট বয়সে, 20 বছর 21 বছর বয়সে ছেলেকে বিয়ে দিয়ে দিয়েছে। ছেলের উপার্জনের কোনো রাস্তা নেই, ঘাট নেই, না করে বাপের এক মেয়ে দেখেছে, দেখে বিয়ে দিয়ে দিয়েছে। তো সেটা তো মামা বুঝতে পেরেছে যে বৌমার নাতি কোথায় যাবে, বিশেষ করে এই অসুস্থ মেয়ে। তারপরে বিএমটির সময় মামা আমাকে সাহায্য করেছে। আজকে মামা আমাকে যেগুলো করেছে সেগুলো যদি তোমাদের সাথে না শেয়ার করি, উপরে ভগবান আছে, উনি কিন্তু আমাকে কোনো দিন ক্ষমা করবে না। আজকে যেমন তোমরা আমার লাস্ট সময় বিএমটির সময় আমার পাশে ছিলে, সারা জীবন তোমাদের গান আমি গাইবো, তোমাদের নুন খেয়েছি, তোমাদের গুণ সারা জীবন গাবো। সেমন মামাও আমার উপকার করেছে। এই যে আজকে খাওয়া দাওয়া কার দৌলতে, আজকে 6 বছর হয়ে গেছে, না শ্বশুরের টাকা খাই না স্বামীর টাকা খাই, মামা শ্বশুর আর আমাদের ওই বাড়ির থেকে আমার হচ্ছে দাদা পাঠায়, এই দুটো মানুষের টাকাই বেশিরভাগ খাই। হ্যাঁ, শ্বশুরও তো দেয়, অল্প কিছু দেয়। বললাম না, উনি যদি একটা বাড়িতে লোক আনতো ওনারও তো সেই খরচাটা ছিল, বা আমি যদি এই বাড়িতে কাজ করতাম তো আমারও তো সেই হিসাবে কিছু দিত। তো আমি সেটাই বলি, অনেকের ধারণা এরকম, ওই তো শ্বশুর দিচ্ছে, শ্বশুর দিচ্ছে, কারেন্টের বিল দিচ্ছে, গ্যাস দিচ্ছে। গ্যাস আমিও তুলি, কারণ আমি বলি না ভিডিওতে, এই যে গ্যাস খারাপ হয়ে যায়, বাড়িতে কারেন্ট খারাপ হয়ে যায়, সব A to Z আমি পুরো টানি, সব কিছু আমি টানি। তো তোমাদের সাথে যাই হোক অনেক কথা বলে ফেললাম, কথায় কথা বাড়ে, তোমাদেরও জানা উচিত। আমি অন্য কারোর কথা বলবো না, কারণ তোমরা আমার লক্ষ্মী, তোমরা আমার সাবস্ক্রাইবার।
শুভ সন্ধ্যা। হচ্ছে 3টের সময় তো ভাত খেলাম, তারপরে ভিডিও ভয়েস দিয়ে ভিডিও এডিটিং করে ভিডিও পোস্ট করতে করতে 4:30 বেজে গেছে। তো আমি কোনোদিন শুয়ে শুয়ে ভিডিও করি না, তো 4:30 পরে উঠান টুঠান ঝাড় দিয়ে সন্ধে দিয়ে 5টার সময় আমি আর আমাদের পাশে বাড়ি একটা যা, আমি আর দিদি হচ্ছে হাঁটতে গেছিলাম। তো হেঁটে টেটে এসে মানুকে দুধ গরম করে দিয়েছি, আমি চা আর মেরি বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি। তো সেই 4টার সময় উঠেছি, 4:40, 4টার সময় ঘুম ভেঙে যায়। 4:40-এ ওই রাস্তায় গিয়ে দেখলাম তো ওরা কীর্তন নিয়ে চলে গেছে। তখন আমার মানে কি বলতো বাসি নাইটিটা ছাড়া হয়নি, শাড়ি পরে যেতে হয় তো কীর্তনে, এবার বোঝোই তো। তো আর যাইনি, সেই তখন উঠেছি, আর সারাদিনে একটু শুইনি। এখন এই মানু পড়ছে আমার পাশে, তো আমি এখন একটু আর কি, আমার বড় বৌদি ফোন করেছিল, তো বড় বৌদির সাথে ফোনে আর কি কথা বলতে বলতে শুয়েছি। এখন আর মনে হচ্ছে না উঠে গিয়ে রান্না করি। তো রানী আজকে বাজারে গেছিলো, দেখো আমাকে একটা কি সুন্দর ক্লিপ কিনে দিয়েছে রানী। আর এই দেখো লিপ বামটা মানু আবার আমার ঠোঁটে দিয়ে দিল। তো রানী মানে ওই যে আমার মানুর বান্ধবী, তো এই ক্লিপ দুটো আমাকে এনে দিয়েছে। ও বাজারে গেলে আমাকে এনে দেয়। তা আমি মানুকে বলছি কি, তুইও যখন কোথাও যাবি আবার রানীর মার জন্য নিয়ে আসবি, কারণ ও সবসময় আমাকেই কিনে দেয়। ও নিজে হাতে এনেছে। তো মানু যখন ঘর থেকে বেরোবে তো তখন আমি বললাম তোর নিজে হাত দিয়ে তুইও তখন আনবি। দেখো লিপ বামটাও কি সুন্দর হয়েছে, এই যে মানু আবার ঠোঁটে দিয়ে দিল। আর এই ক্লিপটা আর এই ক্লিপটা রানী সন্ধেবেলা এসেছিলো, তো আমি আর ক্যামেরা করিনি তখন, দোকানে এসেছিলো। তো আমি দোকানে বাবাকে চা দিতে গেছি, তখন দেখি মানুকে বলছে যে রিমি এনে তোর মায়ের জন্যে, কাকিমার জন্যে আমি এই ক্লিপগুলো এনেছি। তো আমি বললাম ভালো হয়েছে, সুন্দর হয়েছে, তোমাদেরকে দেখালাম, কারণ আমাকে কেউ যদি একটা সুতোর তেনাও দেয় তো সেটা আমি দেখাই, না দেখালে আমার না ভালো লাগে না। তো এই হচ্ছে কথা। আমি যে কি করে রান্না করতে যাব, আমার যে কি আলসি লাগছে এখন। আমার সারাদিন সন্ধে 5টা অবধি কাজ করতে ইচ্ছা করে, তারপরে না আর ভাল লাগে না, তিনবার রান্না করতে আমার ভালো লাগে না। তো যাই হোক আর কি করা যাবে, তো রান্না তো করতেই হবে মেয়ের জন্যে। মানুর হচ্ছে শুধু মাছ আছে আর কিচ্ছু নেই। সকালে ডাল করেছিলাম, বাবার আমার ডাল দিয়ে দুপুরবেলা ভাত খেয়েছি, মাছ দিয়ে তো এখন ও দাদুর জন্য সিদ্ধ ভাত করব, আর মানুর মাছ আছে, ব্যাস হয়ে যাবে। তো দেখি কি সিদ্ধ দিই, সব কিছুই আছে, সবজি পেঁপে টেপে সব কিছুই আছে। তো দেখি কি রান্না করি।
তোমাদের সাথে কথা বলে এই যে বাইরে ভাত বসিয়ে দিলাম। দেখো গ্যাস তুলতে প্রায় 1000 টাকা মতো লাগে। এর জন্য আমি ভাবছি এই 4টে মাস আমি যদি উনানে রান্না করি তাহলে আমার কিন্তু 4000 টাকা বেঁচে যাবে। এটাই আর কি আমি সবসময় সংসারে যতটা পারি ততটা মানে সেভ করার চেষ্টা করি। তো মাছের তরকারি আছে, বাবার জন্য আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়েছি, আর মানুর তো মাছ আছে, টেনশন নেই। তাই এখানে গরম গরম ভাত বসিয়ে দিলাম, <laughs> মানে উনানেই করে নিলাম। আর শীতের দিনে বেশ আগুন তাপাতেও কিন্তু ভালো লাগে। আর এদিকে মানু র্যাকেট বলছে, মা র্যাকেট খেলো না, র্যাকেট খেলো না। আমি বলছি আমি রান্না করব না বাসন মাজবো না তোর সাথে র্যাকেট খেলবো।
বন্ধুরা, এইটা র্যাকেটের ফুল আমাদের দোকানে। তাই এখন আমি একটা ফুল নেবো, বিক্রি হয়েও গেছে আমার এখানে। এই দেখো আমার ফুলটাও বিনিতা দিয়ে চালে উঠে গেছে। এই দেখো এর মধ্যে ফুল আছে, এখান দিয়ে দেখা যাচ্ছে যে ফুল।
হয়ে গেছে,
নাও ধরো ফুল, আবার হারাই ফেলবো, ভালো হবে।
হ্যাঁ, এই তো।
যা ওই দিক, ওই দিক, ওই সোজা যা, ওই সোজা, ওই সোজা।
ধরো না না,
হ্যাঁ
তার আছে
না, তাই গেছে।
দাদুর একটা পিস বোর্ড এনে দে দোকান থেকে।
পিসবোর্ড দিয়ে মারবে?
হ্যাঁ, শক্ত পিস বোর্ড। একটা দিদিভাই কমেন্ট করেছে যে শক্ত পিস বোর্ড নিয়ে নেবা। তাহলে দাদু একটা শক্ত পিস বোর্ড নিলে না ভালো হবে, মানে আমিও খেলতে পারবো সময়তে, সেটাই বলছিলাম।
না, একটা 50 টাকা এই নিয়ে এলি স্যার।
হ্যাঁ, সঞ্জয় দোকানে তো আজকে দেখেছি
50 টাকা ভালো ব্যাট দেখছি আজকে, ওই একদম মানে ওই বাজারের ভিতরে।
নিয়ে আসবা?
নিয়ে আসবা তাহলে।
নিয়ে আসবা দাদু?
কালকে নিয়ে আসবো।
ঠিক আছে।
আমিও খেলতে পারবো তোর লগে।
হ্যাঁ, তাহলে আমার কোথাও যাওয়াই লাগবে না।
তো বন্ধুরা এই যে এখনো রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়াটা করব। তো এখানে ওরা দাদু নাতনি অনেকক্ষণ র্যাকেট খেলেছিল আমার রান্না করতে করতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কথাগুলোর অবশ্যই তোমরা কিন্তু মন্তব্য কমেন্ট বক্সে দেবে। চলো তাহলে।